আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পাশাপাশি দলটির নেতাকর্মীদের বিরুদ্ধেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতিতে এ তথ্য জানানো হয়। সোমবার আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা জারি করে এই সংক্রান্ত প্রজ্ঞাপন দেওয়া হয়। বলা হয়, সোমবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সংক্রান্ত প্রজ্ঞাপনটি দেওয়া হয় বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই প্রজ্ঞাপনটি জারি হয়। উক্ত আইন ও প্রজ্ঞাপন অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও দলটির সব ধরনের সংগঠনের কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা সংগঠনগুলোর নেতাকর্মী ও সদস্যদের জন্য প্রযোজ্য। বলা হয়, গত প্রায় 15 বছর, বিশেষ করে গত বছরের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের বিরুদ্ধে হামলা, গুম, খুন, অমানবিক নির্যাতন, সন্ত্রাসী কার্যকলাপ ও মানবতা বিরোধী অপরাধের সুস্পষ্ট অভিযোগ রয়েছে। উল্লেখিত অপরাধসমূহের অভিযোগে উপরোক্ত সংগঠনগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং দেশের ফৌজদারি আদালতে বহু সংখ্যক মামলা বিচারাধীন রয়েছে। এ সকল মামলার বিচারে প্রতিবন্ধকতা তৈরি, জনমনে আতঙ্ক সৃষ্টি এবং জননিরাপত্তা বিপন্ন করার লক্ষ্যে ৫ আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগ এবং সংগঠনগুলো কর্তৃক গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার বিরুদ্ধে হামলা ও উস্কানি প্রদান সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড সংগঠিত করা হচ্ছে। এতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে।